অন্য হাদিসে পাওয়া যায়, ঋণ রেখে মারা গেলে ওই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের সুঘ্রাণটা 500 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়।
অন্য হাদিসে পাওয়া যায়, রেখে মারা গেলে জান্নাতের সুঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের সুঘ্রাণটা 500 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ রেখে যদি মারা যায়, সে 500 বছর জান্নাতের গেটের দূরে থাকবে, জান্নাতে ঢোকা তো দূরের কথা, মাপ পাওয়া পরের কথা, জান্নাতের পারমিশন পাওয়া পরের কথা।
ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ রেখে যদি মারা যায়, 500 বছর জান্নাতের দূরে থাকবে, জান্নাতে ঢোকা তো দূরের কথা, মাপ পাওয়া পরের কথা, জান্নাতের পারমিশন পাওয়া পরের কথা।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মানুষকে সুদ থেকে মুক্ত করার জন্যে তিনি মানুষদেরকে শিখিয়েছেন যে কোনো মানুষ যদি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে, বাসাবাড়ি করতে গিয়ে কোনোভাবে অভাব অনাটনে পড়ে, তাহলে তোমরা একে অপরকে কর্জে হাসানা, উত্তম ঋণ প্রদান করো।
আল্লাহ তাআলা মানুষকে সুদ থেকে মুক্ত করার জন্যে তিনি মানুষদেরকে শিখিয়েছেন যে কোনো মানুষ যদি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে, বাসা বাড়ি করতে গিয়ে কোনোভাবে অভাব অনটনে পড়ে, তাহলে তোমরা একে অপরকে কর্জে হাসানা, ঋণ প্রদান করো।
এখন কর্জে হাসানাটা কি?
কর্জে হাসানাটা কি?
কর্জে হাসানাটা হচ্ছে সুদ মুক্ত, সুদহীন, মানুষ মানুষকে অভাবে পড়ে একে অপরের কাছ থেকে টাকা ধার নিয়ে তার প্রয়োজনটা সেরে নির্দিষ্ট সময় আবার টাকাটা পৌঁছে দিবে।
কর্জে হাসানাটা হচ্ছে সুদ মুক্ত, ঋণ। মানুষ মানুষকে অভাবে পড়ে একে অপরের কাছ থেকে টাকা ধার নিয়ে তার প্রয়োজনটা সেরে নির্দিষ্ট সময় আবার টাকাটা পৌঁছে দিবে।
এই যে কোনো রকমের কোনো পার্সেন্টেজ ছাড়া নির্দিষ্ট একটা সময় উল্লেখ থাকবে যে আমি 2 মাস, 5 মাস, 1 বছর, এর জন্য আমি আপনার কাছ থেকে টাকাটা ধার নিলাম, আমি আমার প্রয়োজনটা সেরে আপনাকে যথা টাইমে টাকাটা আবার রিটার্ন করে দিব।
এই যে কোনো রকমের কোনো পার্সেন্টেজ ছাড়া নির্দিষ্ট একটা সময় উল্লেখ থাকবে যে আমি 2 মাস, 5 মাস, 1 বছর, এর জন্য আমি আপনার কাছ থেকে টাকাটা ধার নিলাম, আমি আমার প্রয়োজনটা সেরে আপনাকে যথা টাইমে টাকাটা আবার রিটার্ন করে দিব।
এই যে আপনি সুদ মুক্তভাবে কাউকে টাকা ধার দিলেন আর উনি ওনার প্রয়োজনটা সেরে যথা টাইমে আবার টাকাটা আপনাকে পেমেন্ট করে দিল, এটা কি শরিয়াতের ভাষায় বলা হয়েছে কর্জে হাসানা, উত্তম ঋণ।
এই যে আপনি সুদমুক্তভাবে কাউকে টাকা ধার দিলেন আর উনি ওনার প্রয়োজনটা সেরে যথা টাইমে আবার টাকাটা আপনাকে পেমেন্ট করে দিল, এটা কি শরিয়াতের ভাষায় বলা হয়েছে কর্জে হাসানা, উত্তম ঋণ।
যদি কোনো মানুষ কাউকে কর্জে হাসানা হিসেবে এভাবে উত্তম ঋণ হিসাবে টাকা প্রদান করে, সেক্ষেত্রে ইসলাম আমাদের কি ফজিলত দিয়েছে?
যদি কোনো মানুষ কাউকে কর্জে হাসানা হিসেবে এভাবে উত্তম ঋণ হিসাবে টাকা প্রদান করে, সেক্ষেত্রে ইসলাম আমাদের কি ফজিলত দিয়েছে?
মহাগ্রন্থ আল কোরআনুল কারীম দ্বিতীয়তম পারার 19তম পৃষ্ঠার সূরাতুল বাকারা,
কারীম পারার 19তম পৃষ্ঠার সূরাতুল বাকারা,
27তম পারার 18তম পৃষ্ঠার সূরাতুল হাদীদ, 27তম পারার 19তম পৃষ্ঠার সূরাতুল হাদীদ, আবার 28তম পারার 16তম পৃষ্ঠার সূরাতুত তাগাবুনের ভিতরে আল্লাহ পাক ইরশাদ করেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম।
27তম পারার 18তম পৃষ্ঠার সূরাতুল হাদীদ, 27তম পারার 19তম পৃষ্ঠার সূরাতুল হাদীদ, আবার 28তম পারার 16তম পৃষ্ঠার সূরাতুত তাগাবুনের আল্লাহ পাক ইরশাদ
এ পৃথিবীর মানুষ তোমরা শোনো, মাংদাল্লাযী, যে মানুষ, ইউকরিদুল্লাহ, কোনো মানুষকে আল্লাহর রাস্তায়, অসহায় কোনো মানুষকে টাকা প্রদান করবে, ঋণ হিসেবে কাউকে টাকা দিবে, আল্লাহ পাক বলেন ফায়ুদাইফাহু লাহু, তার জন্যে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি সওয়াব, আজরুন কারীম, অনেক বেশি উত্তম নেকির ব্যবস্থা আল্লাহ পাক এই ঋণ প্রদান একে অপরকে করলে তার বিনিময়ে নেকির ব্যবস্থা করে রেখেছে।
মানুষ তোমরা শোনো, মানদাল্লাযী, যে মানুষ ইউকরিদুল্লাহ, কোন মানুষকে আল্লাহর রাস্তায় অসহায় কোন মানুষকে টাকা প্রদান করবে, ঋণ হিসেবে কাউকে টাকা অনেক বেশি সওয়াব, আজরুন কারীম, অনেক বেশি উত্তম নেকির ব্যবস্থা আল্লাহ পাক এই ঋণ প্রদান একে অপরকে করলে তার বিনিময়ে নেকির ব্যবস্থা করে।
কত ঋণ?
কত ঋণ?
আপনি যদি 100 টাকা কাউকে ঋণ দেন, আপনি যদি কাউকে 1 লক্ষ টাকা ঋণ প্রদান করেন, আপনি যদি কাউকে 1 কোটি টাকা ঋণ দেন, আপনি যদি কাউকে 5 লক্ষ টাকা ঋণ দেন, আপনি যদি কাউকে 25 লক্ষ টাকা ঋণ দেন, আপনি যদি কাউকে 50 লক্ষ টাকা ঋণ দেন, যত টাকা আপনি কেউ কাউকে ঋণ প্রদান করবে,
আপনি যদি 100 টাকা কাউকে ঋণ দেন, আপনি যদি কাউকে 1 লক্ষ টাকা ঋণ প্রদান করেন, আপনি যদি কাউকে 1 কোটি টাকা ঋণ দেন, আপনি যদি কাউকে 5 লক্ষ টাকা ঋণ দেন, আপনি যদি কাউকে 25 লক্ষ টাকা ঋণ দেন, আপনি যদি কাউকে 50 লক্ষ টাকা ঋণ দেন, যত টাকা আপনি কাউকে ঋণ প্রদান করবে,
আমি ঋণ আপনার কাছ থেকে নিলাম নির্দিষ্ট একটা সময় সাপেক্ষে, 1 মাস হতে পারে, 6 মাস কিংবা 1 বছর হিসেবে, যতদিন পর্যন্ত আপনার টাকা আমি ঋণগ্রস্ত ব্যক্তির কাছে থাকবে, হাদিসের ভেতরে এসেছে দৈনিক তত লক্ষ কোটি টাকা আল্লাহর রাস্তায় সদকা করার সমান সওয়াব দৈনিক আপনার নামায় আমলে আল্লাহ পাক লিপিবদ্ধ করে দেন।
আমি ঋণ আপনার কাছ থেকে নিলাম নির্দিষ্ট একটা সময় সাপেক্ষে, 1 মাস হতে পারে, 6 মাস কিংবা 1 বছর হিসেবে, যতদিন পর্যন্ত আপনার টাকা আমি ঋণগ্রস্ত ব্যক্তির কাছে থাকবে, হাদিসের ভিতরে এসেছে দৈনিক তত লক্ষ কোটি টাকা আল্লাহর রাস্তায় সদকা করার সমান সওয়াব আল্লাহ পাক।
এখন যদি 1 লক্ষ টাকা থাকে তাহলে দৈনিক 1 লক্ষ টাকা সদকা করার সমান সওয়াব হয়ে যাবে।
এখন যদি 1 লক্ষ টাকা থাকে তাহলে দৈনিক 1 লক্ষ টাকা সদকা করার সমান সওয়াব হয়ে যাবে।
যদি 1 কোটি টাকা আপনার ঋণগ্রস্ত কারো কাউকে আপনি সুদবিহীন দান করে থাকেন, তাহলে 1 কোটি টাকা দৈনিক আল্লাহর রাস্তায় সদকা করার দৈনিক আল্লাহ পাক লিপিবদ্ধ লিখে ওই দুইজন ব্যক্তি নির্দিষ্ট টাইম যখন এসে যাবে ঋণ পরিশোধের সময়, 2 মাস পরে কিংবা 6 মাস পরে আমি যথাযথভাবে আপনার ঋণের টাকাটা দিতে পারলাম না, আমি আগেই যার কাছ থেকে টাকাটা এনেছি তাকে বললাম, ভাই আমি তো সব টাকা কাভার করতে পারি নাই, আর কিছুদিন সময় দরকার।
যদি 1 কোটি টাকা আপনার ঋণগ্রস্ত কারো কাউকে আপনি সুদবিহীন দান করে থাকেন, তাহলে 1 কোটি টাকা দৈনিক আল্লাহর রাস্তায় সদকা করার দৈনিক আল্লাহ পাক লিপিবদ্ধ লিখে ওই দুইজন ব্যক্তি নির্দিষ্ট টাইম যখন এসে যাবে ঋণ পরিশোধের সময়, 2 মাস পরে কিংবা 6 মাস পরে আমি যথাযথভাবে আপনার ঋণের টাকাটা দিতে পারলাম না, আমি আগেই যার কাছ থেকে টাকাটা এনেছি তাকে বললাম, ভাই আমি সব টাকা কাভার করতে পারি নাই, আর কিছুদিন সময় দরকার।
আল্লাহ পাকের হাবিব বলেন, নির্দিষ্ট মেয়াদ হয়ে যাওয়ার পরে ওই ঋণ যদি আমি আদায় করতে না পারি, আগেই টাকার মালিককে যদি আমি জানিয়ে দেই, সে যদি আরও কিছু সময় বাড়িয়ে দেয়, আল্লাহ পাকের হাবিব বলেন তাহলে এই ঋণ মুক্ত করার জন্যে বাড়তি যে সময়টা দেওয়া হয়েছে, ওই বাড়তি সময়তে আপনার যেই পরিমাণে ঋণ দেওয়া থাকবে, দৈনিক অত টাকা ডাবল করলে যত হয় সেই ডাবল সওয়াব আল্লাহ পাক ওই ঋণদাতা ব্যক্তির নামায় আমলে প্রদান করে দিবে।
আল্লাহ পাকের হাবিব বলেন, নির্দিষ্ট মেয়াদ হয়ে যাওয়ার পরে ওই ঋণ যদি আমি আদায় করতে না পারি, আগেই টাকার মালিককে যদি আমি জানিয়ে দেই, সে যদি আরও কিছু সময় বাড়িয়ে দেয়, আল্লাহ পাকের হাবিব বলেন, তাহলে এই ঋণ মুক্ত করার জন্য বাড়তি যে সময়টা দেওয়া হয়েছে, ওই বাড়তি সময়তে আপনার যেই পরিমাণে ঋণ দেওয়া থাকবে, দৈনিক অত টাকা ডাবল করলে যত হয় সেই ডাবল সওয়াব আল্লাহ পাক ঋণদাতা ব্যক্তির নামায় আমলে।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের হাবিব বলেন, পৃথিবীর ভিতরে আমি মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের বাণী তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি, তোমরা শোনো।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের হাবিব বলেন, পৃথিবীর ভিতরে আমি মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের বাণী তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি, তোমরা শোনো।
ও পৃথিবীর মানুষ, আল্লাহ পাক বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত ওয়া আকরাদুল্লাহা করদান হাসানান ইউদাআফু লাহুম ওয়া লাহুম আজরুন কারীম।
ও পৃথিবীর মানুষ, আল্লাহ পাক বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত ওয়া আকরাদুল্লাহ কারদান হাসানান ইউদাআফু লাহুম ওয়া লাহুম আজরুন কারীম।
এভাবে করে যারা একজন অসহায় মানুষকে আর একজন মানুষ সহযোগিতা করবে, এই নীতিটা সমাজের ভিতরে যতদিন পর্যন্ত রানিং থাকবে, এস্টাবলিশড থাকবে, প্রতিষ্ঠিত থাকবে, ওই সমাজের ভিতরে সুদ ঢুকতে পারবে না।
এভাবে করে যারা একজন অসহায় মানুষকে আর একজন মানুষ সহযোগিতা এই নীতিটা সমাজের ভিতরে যতদিন পর্যন্ত রানিং থাকবে, এস্টাবলিশ থাকবে, প্রতিষ্ঠিত থাকবে, ওই সমাজের ভিতরে সুদ ঢুকতে পারবে না।
আর সুদ না ঢোকার কারণে ওই ঋণদাতা আর ঋণ গ্রহতা ব্যক্তির এই সামাজিক সোসাইটির ভিতরে আল্লাহর খাস রহমত আসমান থেকে তিনি বর্ষণ করতে থাকে।
আর সুদ না ঢোকার কারণে ওই ঋণদাতা আর ঋণ গ্রহতা ব্যক্তি এই সামাজিক সোসাইটির ভিতরে রহমত আসমান থেকে তিনি বর্ষণ করতে থাকে।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঋণের ব্যাপারে আরো চমৎকারভাবে এরশাদ করেছেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, একজন মানুষ আর একজন মানুষের কাছ থেকে যদি ঋণ প্রদান করো, তাহলে ঋণটা শুধু মৌখিকভাবে নিবে না, এই ঋণকে কত টাকা কার কাছ থেকে নিবা এজন্য একজন লেখক রাখবে আর দুইজন সাক্ষী রাখবে।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঋণের ব্যাপারে আরো চমৎকার ভাবে ইরশাদ করেছেন, হে দুনিয়ার মানুষ তোমরা একজন মানুষ আরেকজন মানুষের কাছ থেকে যদি ঋণ প্রদান করো, তাহলে ঋণটা শুধু মৌখিকভাবে নিবে না, এই ঋণকে কত টাকা কার কাছ থেকে নিবা এজন্য একজন লেখক রাখবে আর দুইজন সাক্ষী রাখবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র মুখে আমি চাইলাম, আপনি দিয়ে দিলেন, পরের দিন আমি তো অস্বীকারও করতে পারি, ঠিক কিনা বলেন?
শুধুমাত্র মুখে আমি চাইলাম, আপনি দিয়ে দিলেন, পরের দিন আমি অস্বীকার করতে পারি, ঠিক কিনা বলেন?
আর এই জিনিসই তো সমাজে চলে, ঠিক কিনা?
আর এই জিনিসই তো সমাজে চলে, ঠিক কিনা?
টাকা নেয়, অস্বীকার করে, এ জানেই না, আর ডেট হবার পরে দেখাই করে না, ফোন দিলে রিসিভই করে না।
টাকা নেয়, অস্বীকার করে, এ জানেই না, আর ডেট হওয়ার পরে দেখাই করে না, ফোন দিলে রিসিভই করে না।
বন্ধুত্বের জায়গাটা ফাটল সৃষ্টি হয়।
জায়গাটা সৃষ্টি হয়।
এই বন্ধুত্বের জায়গাগুলি ফাটল সৃষ্টি হয়ে সমাজের ভিতরে রক্তাক্ত হানাহানির সৃষ্টি যেন হতে না পারে, সেজন্যে আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল একে অপরকে ঋণ দিলে পরে কিভাবে সমাজের শান্তি অক্ষুণ্ণ থাকবে, সেজন্য আল্লাহ পাক 3তম পারার 7তম পৃষ্ঠার প্রথমতম আয়াতের ভেতরে আল্লাহ পাক ইরশাদ করেন।
এই বন্ধুত্বের জায়গাগুলি ফাটল সৃষ্টি হয়ে সমাজের ভিতরে রক্তাক্ত হানাহানির সৃষ্টি যেন হতে না পারে, সেজন্য আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল একে অপরকে ঋণ দিলে পরে কিভাবে সমাজের শান্তি অক্ষুণ্ণ থাকবে, সেজন্য আল্লাহ পাক 3 পারার 7 পৃষ্ঠার প্রথম আয়াতের ভেতরে আল্লাহ পাক ইরশাদ করেন।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবু।
আল্লাহ পাক
হে ঈমানদারগণ, মিস্টার এ পক্ষ বি পক্ষকে ঋণ প্রদান করল, এক পক্ষ আর এক পক্ষকে ঋণ প্রদান করার সময় ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় বেঁধে দিবে, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর। একটা সময় বেঁধে দেওয়ার পরে আজালিম মুসাম্মাং ফাকতুবু, তোমরা ওই শর্তগুলি আবার কাগজে লিখে রাখো। ওয়ালিয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল, একজন ন্যায়পরায়ণ ব্যক্তি দিয়ে শর্ত যা করেছো, কোন মাসে দিবে, কখন দিবে, এটা কাগজের ভিতরে লিপিবদ্ধ করে সব কিছু তুমি দলিল হিসেবে রেখে দিবে, যাতে করে মাস শেষ হয়ে গেলে নির্দিষ্ট ঋণ প্রদানের সময়টা চলে এলে তখন ওই বিপক্ষ যেন এটা অস্বীকার করতে না পারে। সেজন্য আল্লাহ পাক ঋণদাতা ঋণ গ্রহীতার সম্পর্ক অটুট রাখার জন্যে সিস্টেমটা 1500 বছর আগে কোরআনের ভিতরে এরশাদ করে দিয়েছে।
কি চমৎকার সিস্টেম না?
চমৎকার সিস্টেম না?
কিন্তু আমাদের সমাজে এই জিনিসগুলি নাই।
আমাদের সমাজে এই জিনিসগুলি নাই,
কারণ ওই যে আমরা কোরআন ফলো করি না, ওই যে সোসাইটির ভেতরে আমরা সব জায়গায় কোরআনকে ব্যবহার করি না, এজন্য সমাজের ভেতরে আমাদের যতই প্ল্যান প্রোগ্রাম আমরা করি পূর্ণাঙ্গ শান্তি আমরা পাচ্ছি না।
কারণ ওই যে আমরা কোরআন ফলো করি না, ওই যে সোসাইটির ভেতরে আমরা সব জায়গায় কোরআনকে ব্যবহার করি না, এজন্য সমাজের ভেতরে আমাদের যতই প্ল্যান প্রোগ্রাম আমরা করি শান্তি আমরা পাচ্ছি না।
দেখেন কোরআনুল কারীম আরও কি চমৎকার বলছে।
দেখেন কোরআনুল কারীম চমৎকার বলছে, আল্লাহ পাক বলছেন শোনো, ঋণ যখন দিবা তখন দুইজন সাক্ষী রাখবা।
আল্লাহ পাক বলছেন, শোনো, ঋণ যখন দিবা তখন দুইজন সাক্ষী রাখবা। কয়জন সাক্ষী?
কয়জন সাক্ষী?
আল্লাহ বলছেন, ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইনি ফারাজুলু ওয়া ইমরাআতানি। আল্লাহ পাক বলছেন, শুধুমাত্র কাগজে লিখলা, দলিল বানালা, এখানেই সীমাবদ্ধ নয়।
আল্লাহ পাক বলছেন শুধুমাত্র কাগজে লিখলা, দলিল বানালা, এখানেই সীমাবদ্ধ নয়।
যিনি ঋণ নিয়েছেন তিনি যেন অস্বীকার করতে কোনোভাবে না পারে, এজন্য মাঝখানে দুইজন সাক্ষী রাখবা।
যিনি ঋণ নিয়েছেন তিনি যেন অস্বীকার করতে ভাবে না পারে, এজন্য মাঝখানে দুইজন সাক্ষী রাখবা।
এই দুইজন সাক্ষীর ধরন কেমন হবে তাও আল্লাহ পাক শিখিয়েছেন।
এই দুইজন সাক্ষী কেমন হবে তাও আল্লাহ পাক শিখিয়েছেন।
বলছেন, ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম, এখানে দুইজন সজ্ঞান, বিশ্বস্ত, আমানতদারি দুইজন সাক্ষী পুরুষ নির্ভরযোগ্য রাখবে।
রিজালিকুম, এখানে দুইজন সজ্ঞান বিশ্বস্ত আমানতদারি দুইজন সাক্ষী পুরুষ নির্ভরযোগ্য রাখবে।
যিনি নিয়েছেন তিনি অস্বীকার করলেও সাক্ষ্যদাতাদের কথায় যেন সে ঋণ দিতে বাধ্য থাকে।
যিনি নিয়েছেন তিনি অস্বীকার করলেও সাক্ষ্যদাতার কথায় যেন সে ঋণ দিতে বাধ্য থাকে।
বলেন সুবহান।
বলেন সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ পাক বলছেন, যদি দুইজন পুরুষ সাক্ষী না পাও তাহলে কি করবে?
এরপরে আল্লাহ পাক বলছেন যদি দুইজন পুরুষ সাক্ষী না পাও তাহলে কি করবে?
আল্লাহ পাক বলছেন, ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইনি ফারাজুলু ওয়া ইমরাআতানি।
আল্লাহ পাক বলছেন ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইনি ফারাজুলুন ওয়া ইমরাআতান।
আল্লাহ পাক বলছেন, তাহলে একজন পুরুষ আর দুইজন নারী রাখবে।
আল্লাহ পাক বলছেন তাহলে একজন পুরুষ আর দুইজন নারী রাখবে।
খেয়াল করেন, আগে বলছেন দুইজন ন্যায়পরায়ণ মানে পুরুষকে রাখবে।
খেয়াল করেন, আগে বলছেন দুইজন ন্যায়পরায়ণ শাসক পুরুষকে রাখবে।
যদি দুইজন পুরুষ নাই পাও, একজন পেয়েছ, এখন আর একজন আর পূর্ণতা হিসাবে দুইজন নারী নিতে বলেছেন।
যদি দুইজন পুরুষ নাই পাও, একজন পেয়েছ, এখন আর একজন আর পূর্ণতা হিসাবে দুইজন নারী নিতে বলেছে।
নারী কয়জন হবে?
নারী কয়জন হবে?
একজন নয়, কারণ একজন নারী একজন পুরুষ সমান নয়।
একজন নয়, কারণ একজন নারী একজন পুরুষ সমান নয়।
একজন পুরুষ সমান সমান হচ্ছে দুইজন নারী, ঠিক কিনা?
একজন পুরুষ সমান সমান হচ্ছে দুইজন নারী, ঠিক কিনা?
এখনো আদালতে এই সিস্টেমটা চালু আছে।
এখনো আদালতে এই সিস্টেমটা চালু আছে।
যদি কোনো নারী সাক্ষ্য দিতে যায় তাহলে সেখানে দুইজন নারী হতে হয়।
যদি কোনো নারী সাক্ষ্য দিতে চায় তাহলে সেখানে দুইজন নারী হতে হয়।
একজন নারীর কথার উপরে ডিপেন্ডস করে সমাধান কিছু দেয়া যায় না।
একজন নারীর কথার উপরে ডিপেন্ডস করে সমাধান কিছু দেওয়া যায় না।
যেমন মনে করেন রমজান মাসের চাঁদ দেখেছে, এখন চাঁদ দেখার কথা হচ্ছে পুরুষের।
যেমন মনে করেন রমজান মাসের চাঁদ দেখেছে, এখন চাঁদ দেখার কথা হচ্ছে পুরুষের।
একজন পুরুষ দেখেও যদি কোনো রাষ্ট্রের ভিতরে বলে হ্যাঁ আমি স্পষ্ট সন্ধ্যাবেলায় চাঁদকে দেখেছি, তাহলে রোজার পরের দিন রোজা রাখা জায়েজ।
একজন পুরুষ দেখেও যদি কোনো রাষ্ট্রের ভিতরে বলে হ্যাঁ আমি স্পষ্ট সন্ধ্যাবেলায় চাঁদকে দেখেছি, তাহলে রোজা রাখা জায়েজ।
কিন্তু যদি কোনো পুরুষ দেখে নাই দেশের কোথাও, দেখেছে মেয়ে, আর দেখেছে সেই মেয়ের সংখ্যা হচ্ছে এক, একজন মেয়ে সত্যি সত্যি যদি দেখে থাকে আকাশের চাঁদ, এরপরেও একজন মেয়ের কথায় পরের দিন রোজা রাখা জায়েজ হবে না, কারণ মেয়ের কোয়ান্টিটি বা সংখ্যা হচ্ছে পুরুষের হাফ।
কিন্তু যদি কোনো পুরুষ দেখে নাই দেশের কোথাও, দেখেছে মেয়ে, আর দেখেছে সেই মেয়ের সংখ্যা হচ্ছে এক, একজন মেয়ে সত্যি সত্যি যদি দেখে থাকে আকাশের চাঁদ, এরপরও মেয়ের কথায় পরের দিন রোজা রাখা জায়েজ হবে না, কারণ মেয়ের কোয়ান্টিটি বা সংখ্যা হচ্ছে পুরুষের হাফ।
এজন্য একজন পুরুষ সমান দুইজন নারী, একজন নারী সমান একজন পুরুষ নয়।
জন্য একজন পুরুষ সমান দুইজন নারী, একজন নারী সমান একজন পুরুষ নয়।
এজন্য ইসলামের ভেতরে পুরুষের শক্তি, পুরুষের বিচক্ষণতা, পুরুষের মেধা আল্লাহ পাক নারী থেকে পুরুষকে বেশি দিয়েছে, বলেন সুবহান।
এজন্য ইসলামের ভেতরে পুরুষের শক্তি, পুরুষের বিচক্ষণতা, পুরুষের মেধা নারী থেকে পুরুষকে বেশি দিয়েছে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি জানলাম?
তাহলে আমরা কি জানলাম?
ঋণ দেওয়ার সময় সাক্ষী হবে কয়জন?
ঋণ দেওয়ার সময় সাক্ষী হবে কয়জন?
একজন লেখক থাকবেন বিশ্বস্ত, এরপরে সাথে থাকবে নির্দিষ্ট একটি সময়, এরপরে যত টাকা দেওয়া হয়েছে, যেই ডেট দেওয়া হয়েছে সেই নির্দিষ্ট সময় এটাকে আদায় করে দিবে, আর তখন এই যত নিয়ম কানুন ছিল সে অনুযায়ী কাজটাকে কমপ্লিট করবে।
একজন লেখক থাকবেন বিশ্বস্ত, এরপরে সাথে থাকবে নির্দিষ্ট একটি সময়, এরপরে যত টাকা দেওয়া হয়েছে, যেই ডেট দেওয়া হয়েছে সেই নির্দিষ্ট সময় এটাকে আদায় করে দিবে, আর তখন এই যত নিয়ম কানুন ছিল সে অনুযায়ী কাজটাকে
এখন যদি মনে করেন ঋণ নেয়ার সময় ঋণ গ্রহীতা যিনি ঋণ নিবেন আর যিনি দিবেন, এই লোক বিশ্বাস করতে পারতেছে না যে আসলেই আপনি ঋণটা যথাসময় দিবেন, সেক্ষেত্রে এই জায়গাটার সমাধান কি?
এখন যদি মনে করেন ঋণ নেয়ার সময় ঋণ গ্রহীতা যিনি ঋণ নিবেন আর যিনি দিবেন, এই লোক বিশ্বাস করতে পারতেছে না যে আসলেই আপনি ঋণটা যথাসময় দিবেন, সেক্ষেত্রে এই জায়গাটার সমাধান ইসলামের ভেতরে আল্লাহ পাক সিদ্ধান্ত দিয়েছেন, ওয়ালাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুবা।
ইসলামের ভেতরে আল্লাহ পাক সিদ্ধান্ত দিয়েছেন, ওয়ালাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুবা, যদি দেখো যে ঋণ যিনি নিবে এই লোকটার প্রতি তোমার এতটা বিশ্বাস আসতেছে না, আসলে সে বিপদেও আছে, এরপরেও তোমার বিশ্বাস আসতেছে না যে কথায় কাজে মিল রাখবে, সেজন্যে যিনি ঋণ নিবেন ইনি একটা বন্ধক রাখবে।
যদি দেখো যে ঋণ যিনি নিবে এই লোকটার প্রতি তোমার এতটা বিশ্বাস আসতেছে না, আসলে সে বিপদেও আছে, এরপরেও তোমার বিশ্বাস আসতেছে না যে কথায় কাজে মিল রাখবে, সেজন্যে যিনি ঋণ নিবেন ইনি একটা বন্ধক রাখবে।
সেটা হতে পারে স্বর্ণ, সেটা হতে পারে রৌপ্য, সেটা হতে পারে বাসাবাড়ির মূল্যবান কোনো জিনিস।
সেটা হতে পারে স্বর্ণ, সেটা হতে পারে রৌপ্য, সেটা হতে পারে বাসাবাড়ির মূল্যবান কোনো জিনিস।
আল্লাহ পাক বলছেন ওয়ালাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুবা, যিনি ঋণ নিবেন, যাকে ঋণ দেওয়া হবে তার প্রতি পূর্ণ বিশ্বাস যদি না থাকে যে ঋণ নিয়ে ভেগে যেতে পারে, ঋণ নিয়ে দুর্ঘটনার শিকার হতে পারে, তাহলে তার কাছ থেকে তার মূল্যবান এমন কিছু জিনিস তোমরা বন্ধক হিসেবে রাখো, যাতে করে ওটার মায়ায় পড়ে হলেও ঋণ দিয়ে তারপরে ওই জিনিস নিয়ে সময়টাকে কাবার করে, বলে সুবহান।
আল্লাহ পাক বলছেন ওয়ালাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুবা, যিনি ঋণ নিবেন যাকে ঋণ দেওয়া হবে তার প্রতি পূর্ণ বিশ্বাস যদি না থাকে যে ঋণ নিয়ে ভেঙে যেতে পারে, ঋণ নিয়ে দুর্ঘটনার শিকার হতে পারে, তাহলে তার কাছ থেকে তার মূল্যবান এমন কিছু জিনিস তোমরা বন্ধক হিসেবে রাখো, যাতে করে ওটার মায়ায় হলেও ঋণ দিয়ে তারপরে ওই জিনিস নিয়ে সময়টাকে কাবার করে বলে।
তাহলে ইসলাম আমাদের ঋণ দেওয়ার ব্যবস্থা, এখানের যে শর্ত হবে সেই শর্তে কি কি থাকবে এবং সেখানে কিভাবে এই ঋণের সময় সম্পর্কের অটুট নিশ্চয়তা 100% থাকে, এই সুন্দর সঠিক ব্যবস্থা 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছে, বলেন সুবহানাল্লাহ।
তাহলে ইসলাম আমাদের ঋণ দেওয়ার ব্যবস্থা, এখানের যে শর্ত হবে সেই শর্তে কি কি থাকবে এবং সেখানে কিভাবে এই ঋণের সময় সম্পর্কের অটুট নিশ্চয়তা 100% থাকে, এই সুন্দর সঠিক ব্যবস্থা 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছে বলেন সুবহানাল্লাহ।
এই যে বন্ধক রেখে ঋণ নেওয়া দেওয়া, এটা কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী মোবারক থেকেও পাওয়া যায়, যেটি বুখারী শরীফ 2068 নম্বর হাদিসের ভেতরে এসেছে।
এই যে বন্ধক রেখে ঋণ নেওয়া দেওয়া, এটা কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকেও পাওয়া যায়, যেটি বুখারী শরীফ 2068 নম্বর হাদিসের ভেতরে এসেছে।
হাদিসের মধ্যে এসেছে, আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান ইয়াহুদিয়ান ইলা আজালিন ওয়ারাহনাহু দিরআম মিন হাদিদ।
হাদিসের মধ্যে এসেছে, আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান ইয়াহুদিয়ান ইলা আজালিন ওয়া রাহনাহু দিরহাম মিন হাদিদ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাহাবী বর্ণনা করলেন যে আল্লাহর হাবিবের একবার খাবারের প্রয়োজন হয়েছে, সেই খাবারগুলি তিনি কার কাছ থেকে নিবেন, আশেপাশে কারো কাছে সেভাবে খাবার নেই।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাহাবী বর্ণনা করলেন যে আল্লাহর হাবিবের একবার খাবারের প্রয়োজন হয়েছে, সেই খাবারগুলি তিনি কার কাছ থেকে নিবেন, আশেপাশে কারো কাছে সেভাবে খাবার নেই।
পরবর্তীতে তিনি একজন ইয়াহুদির কাছ থেকে কিছু খাদ্য ধার নিলেন।
পরবর্তীতে তিনি একজন ইয়াহুদির কাছ থেকে কিছু খাদ্য ধার নিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার কাছ থেকে?
কার কাছ
ইয়াহুদি। হাদিসের ভেতরে এসেছে, এই যে ইয়াহুদির কাছ থেকে খাদ্যটা দাঁড় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন, এই সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকে একটা চাদর ছিল, তিনি সেই চাদরটা ইয়াহুদিকে বন্ধক দিলেন।
হাদিসের ভেতরে এসেছে এই যে ইয়াহুদির কাছ থেকে খাদ্যটা দান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন, এই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে একটা চাদর ছিল, তিনি সেই চাদরটা ইয়াহুদিকে বন্ধক দিলেন।
কারণ ইয়াহুদি সে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করতে পারে, বিশ্বাসে কোনো রকমের ঘাটতি হতে পারে।
কারণ ইয়াহুদি সে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করতে পারে, বিশ্বাসে কোনো রকমের ঘাটতি হতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেন বিশ্বাসের ঘাটতি চুল পরিমাণে না হয়, সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত পছন্দনীয় শরীরে চাদর মুবারকটা ইয়াহুদিকে বন্ধক রাখলেন, এরপরে খাবারটা নিলেন, যথাসময় আবার সেই টাকা পেড করে দিনার দিরহামের মাধ্যমে আবার চাদরটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেন বিশ্বাসের ঘাটতি চুল পরিমাণে না হয়, সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত পছন্দনীয় শরীরের চাদর মোবারকটা ইয়াহুদিকে বন্ধক রাখলেন। এরপরে খাবারটা নিলেন, যথাসময় আবার সেই টাকা পেড করে দিনার দিরহামের মাধ্যমে আবার চাদরটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এলেন। বলেন সুবহান।
বলেন,
তাহলে ঋণ দেওয়া, ঋণ নেওয়া, ঋণের মাঝখানে কারা সাক্ষ্য থাকবে, কি কি লেখা হবে, কোন মাসে দেওয়া হবে, কিভাবে হবে, ইন টোটাল বিষয়টাকে আল্লাহ পাক কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যাতে করে ব্যবসা বাণিজ্য, সাংসারিক জীবন, সামাজিক অবস্থা আমাদের সাথে কারো সাথে যেন দ্বন্দ্ব না হয়, সেজন্য 1500 বছর আগেই আল্লাহ পাক উত্তম শিক্ষণীয় ব্যবস্থা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
ঋণ দেওয়া, ঋণ নেওয়া, ঋণের মাঝখানে কারা সাক্ষ্য থাকবে, কি কি লেখা হবে, কোন মাসে দেওয়া হবে, কিভাবে হবে, এই বিষয়টাকে কারিমের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যাতে করে ব্যবসা বাণিজ্য, সাংসারিক জীবন, সামাজিক অবস্থা আমাদের সাথে কারোর সাথে না হয়, সেজন্য 1500 বছর আগেই আল্লাহ পাক উত্তম শিক্ষণীয় ব্যবস্থা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। তবে ঋণ নেয়াটা না নেয়াটা উত্তম।
তবে ঋণ নেয়াটা না নেয়াটা উত্তম।
হাদিসের মধ্যে এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে
হাদিসের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে
মাতলুল গনিয়্যি যুলমুন।
যুলমুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইয়াকুম ওয়াদ-দাইন, তোমাদের ভেতরে ঋণ নিয়ে তোমরা কাজ না করাটা ভালো।
ইয়াকুম ওয়াদ-দাইন, তোমাদের ভেতরে ঋণ নিয়ে তোমরা কাজ না করাটা ভালো।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইয়াকুম ওয়াদ-দাইন ফাইন্না আউওয়ালাহু হাম্মুন ওয়া আখিরুহু হারবুন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুম ওয়াদ-দাইন ফাইন্না আউওয়ালাহু হাম্মুন ওয়া আখিরুহু হারবুন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঋণ মানুষকে টেনশন যুক্ত করে, ঋণ মানুষের মাথার ঘুম দূর করে, ঋণ মানুষের সম্পর্কের ভিতরে ফাটল সৃষ্টি করে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঋণ মানুষকে টেনশন যুক্ত করে, ঋণ মানুষের মাথার ঘুম দূর করে, ঋণ মানুষের সম্পর্কের ভিতরে ফাটল সৃষ্টি করে।
এজন্য ঋণ এটা দুশ্চিন্তা যেহেতু মানুষের ভেতরে খুব বেশি আনয়ন করে, সেজন্য তোমরা ঋণ ছাড়া ব্যবসা বাণিজ্য কিংবা ঋণ ছাড়াই তোমরা কোনো কাজ কারবার করার চেষ্টা করবে।
এই জন্য ঋণ এটা চিন্তা যেহেতু মানুষের ভেতরে বেশি আনয়ন করে, সেজন্য তোমরা ঋণ ছাড়া ব্যবসা বাণিজ্য কিংবা ঋণ ছাড়াই তোমরা কোনো কাজ কারবার করার চেষ্টা করবে।
কারণ ঋণের শুরুটা দুশ্চিন্তা, ঋণ আদান প্রদানের শেষ অংশটা হয় ঝগড়াঝাটি, ঠিক কিনা?
কারণ ঋণের শুরুটা দুশ্চিন্তা, ঋণ আদান প্রদানের শেষ অংশটা হয় ঝগড়াঝাটি, ঠিক কিনা?
ঋণের শুরুতে দুশ্চিন্তা, আর ঋণ যখন টাকা দেওয়ার সময় হয় তখন হয় মানুষের ভিতরে সম্পর্কের ফাটল।
ঋণের শুরুতে দুশ্চিন্তা, আর ঋণ যখন টাকা দেওয়ার সময় হয় তখন হয় মানুষের ভিতরে সম্পর্কের ফাটল।
সেজন্য হাদিস শরীফ আমাদেরকে শিক্ষা দিয়েছে যে তোমরা ঋণ যদি নাও তবে এই এইভাবে নিবে, তবে মনে রাখো ঋণ নেয়ার সময় তোমরা না নিয়ে যদি তোমরা কাজ করতে পারো তবে সেটা উত্তম।
হাদিস শরীফ আমাদেরকে শিক্ষা দিয়েছে যে তোমরা ঋণ যদি নাও এইভাবে নিবে, তবে মনে রাখো ঋণ নেওয়ার সময় তোমরা না নিয়ে যদি তোমরা কাজ করতে পারো তবে সেটা উত্তম।
কারণ ঋণের শুরু হচ্ছে দুশ্চিন্তা, আর ঋণ আদান প্রদানের শেষ সময়টা হয় ঝগড়াঝাটি, বাক বিতণ্ডা।
কারণ ঋণের শুরু হচ্ছে দুশ্চিন্তা, আর ঋণ আদান প্রদানের শেষ সময়টা হয় ঝগড়াঝাটি, বিতণ্ডা।
অতএব ঋণ থেকে তোমরা মুক্ত থাকার চেষ্টা করবে।
অতএব ঋণ থেকে তোমরা মুক্ত থাকার চেষ্টা করবে।
আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি কেউ ঋণ নেও প্রয়োজনের তাগিদে, মনে রেখো, এই ঋণটা এত মারাত্মক যে কিয়ামতের ময়দানে শহীদরা বিনা হিসাবে জান্নাতে যাবে, কিন্তু ঋণ এত একটা সিরিয়াস একটা জায়গা।
বলছেন, তোমরা যদি কেউ ঋণ নেও প্রয়োজনের মনে রেখো, এই ঋণটা এত মারাত্মক যে কিয়ামতের ময়দানে শহীদরা বিনা হিসেবে জান্নাতে যাবে, কিন্তু ঋণ এত একটা সিরিয়াস একটা জায়গা।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন শহীদ ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি শাহাদাত বরণ করে আর এ যদি ঋণ রেখেও মারা যায়, কিয়ামতের ময়দানে সে জান্নাতে ঢুকতে পারবে না।
রাসূল পাক কোন শহীদ ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি শাহাদাত বরণ করে আর এ যদি ঋণ রেখেও মারা যায়, কিয়ামতের ময়দানে সে জান্নাতে ঢুকতে পারবে।
কি কঠিন কথা!
কঠিন কথা।
সরাসরি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নামা ওয়া আনতা সাবিরুম মুহতাসিবুন মুকবিলুন গায়রা মুদবিরিন ইল্লা দাইন।
সরাসরি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নাম ওয়া আনতা সাবিরুন মুহতাসিবুন মুকবিলুন গায়রা মুদবিরিন ইল্লা দাইন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ঋণ নিয়ে যদি কোনো শহীদ শাহাদাত বরণও করে আর কিয়ামতের ময়দানে তার নামায় আমলে ঋণ থাকার কারণে যে ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব বিনা আযাবে, বিনা ট্রানজিটিতে, বিনা কৈফিয়াতে, এই রকমের ব্যক্তিও যদি শহীদ হয়ে মারা যায়, তার ঘাড়ে যদি ঋণ থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের ময়দানে সে জান্নাতে ঢোকার পারমিশন পাবে না।
রাসূল পাক সাল্লাল্লাহু বলছেন, তোমরা ঋণ নিয়ে যদি কোনো শহীদ শাহাদাত বরণও করে, কিয়ামতের ময়দানে নামায় আমলে ঋণ থাকার কারণে যে ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব বিনা আযাবে, বিনা ট্রানজিটে, বিনা কৈফিয়াতে, এই রকমের ব্যক্তিও যদি শহীদ হয়ে মারা যায়, তার ঘাড়ে যদি ঋণ থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে সে জান্নাতে ঢোকার পারমিশন পাবে না।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন না।
তাহলে ঋণের বিষয়টা কত বড় কঠিন।
তাহলে ঋণের বিষয়টা কত বড় কঠিন।
আর আপনি আমি তো পীরের কাছে বায়াত গ্রহণ করে মানুষের অপরের হক ঠগিয়ে সব কিছু করেছেন, তাবলিগে 2 4 5 চিল্লা এক সাল দিয়ে এদিকে সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, হারাম টাকা উপার্জন করেছেন, মানুষের পেটের ভুঁড়িতে আঘাত করেছেন, বিভিন্নভাবে অন্যায় আর জুলুম করছেন।
আর আপনি আমি পীরের কাছে বায়াত গ্রহণ করে মানুষের অপরের হক ঠগিয়ে সব কিছু করেছে, তাবলিগে 2 4 5 চিল্লা এক সাল দিয়ে এদিকে সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, হারাম টাকা উপার্জন করেছেন, মানুষের পেটের ভুঁড়িতে আঘাত করেছেন, বিভিন্নভাবে অন্যায় আর জুলুম করছেন।
বয়সের শেষে বার্ধক্যজনিত কারণে যখন দুর্বল হই, তখন চিন্তা করি এখন একজন পীর দরকার, তার হাতে বায়াত গ্রহণ করা দরকার, অথবা তাবলিগ জামাতে গিয়ে এক সাল লাগানো দরকার, যাতে করে ইবাদত বন্দিগি দিয়ে আগের জীবনের সব মাইনাসে মাইনাস প্লাস করে মোটামুটি একটা দ্বার প্রান্তে যেতে পারে।
বয়সের শেষে বার্ধক্যজনিত কারণে যখন দুর্বল হই, তখন চিন্তা করি এখন একজন পীর দরকার, তার হাতে বায়াত গ্রহণ করা দরকার, অথবা তাবলীগ জামাতে গিয়ে এক সাল লাগানো দরকার, যাতে করে ইবাদত দিয়ে আগের জীবনের সব মাইনাস প্লাস করে মোটামুটি একটা দাঁড় প্রান্তে যেতে পারে।
এটা কি এতটাই সহজ ভাই?
এতটাই সহজ ভাই, এটা যদি এতই সহজ।
এটা যদি এতই সহজ হতো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নববীতে একজন সাহাবীর জানাজার জন্য লাশ এসেছে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নববীতে এক সাহাবীর জানাজার জন্য লাশ এসেছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে,
এই লোকের কি কোনো ঋণ আছে?
এই লোকের কি কোনো ঋণ আছে?
একজন বললেন, হুজুর ঋণ আছে।
একজন বললেন, হুজুর ঋণ আছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার জানাজা আমি দিব না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার জানাজা আমি দিব না।
কত বড় কঠিন, ঋণ রেখে মারা গিয়েছেন, সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জানাজা দিচ্ছে না।
বড় কঠিন, ঋণ রেখে মারা গিয়েছেন, সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জানাজা দিচ্ছে না।
সাথে সাথে একজন সাহাবী দেখলেন আল্লাহর হাবিবের উপস্থিতিতে ঋণগ্রস্ত হয়ে ব্যক্তি মারা যাবার কারণে সে জাহান্নামী হয়ে যাবে।
সাথে সাথে একজন সাহাবী দেখলেন আল্লাহর হাবিবের উপস্থিতিতে ঋণগ্রস্ত হয়ে ব্যক্তি মারা যাওয়ার কারণে সে জাহান্নামী হয়ে যাবে।
একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার ঋণের টোটাল ভারটা আমি আমার কাঁধে তুলে নিলাম, আমি তার ঋণ পরিশোধ করে দিব।
একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার ঋণের টোটাল ভারটা আমি আমার কাঁধে তুলে নিলাম, আমি তার পরিশোধ করে দিব।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাঁড়াও, জানাজার জন্য তৈরি হও।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাঁড়াও, জানাজার জন্য তৈরি হও।
তিনি চার তাকবীরের সহিত সালাতুল জানাজার নামাজ আদায় করে দিলেন।
চার তাকবীরের সহিত সালাতুল জানাজার নামাজ আদায় করে আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
তাহলে বুঝতেছেন ঋণ নেওয়া সহজ, দেওয়া কঠিন।
তাহলে বুঝতেছেন ঋণ নেওয়া সহজ, দেওয়া কঠিন।
এজন্য যিনি ঋণ নিবেন তাকে আমানতদারি হতে হবে।
ঋণ নিবেন তাকে আমানতদারি হতে হবে।
আর যিনি নিবেন তিনি যদি ঋণ না নিয়ে, ঋণ নিয়ে যদি ঋণ না দিয়েই মারা যান, আপনি হজ একবার না কিয়ামত পর্যন্ত কয়েক লক্ষবার করেন।
আর যিনি নিবেন তিনি যদি ঋণ নিয়ে যদি ঋণ না দিয়েই মারা যান, আপনি হজ একবার না, কিয়ামত পর্যন্ত কয়েক লক্ষ বার করেন।
তাবলিগ জামাত একটা না, গোটা বিশ্বে করেন।
তাবলীগ জামাত একটা না, গোটা বিশ্বে করেন।
পীর একজন না, আব্দুল কাদের জেলানি মহিউসুন্নাহ রহমতুল্লাহি আলাইহি সহ সব পীরের হাতে বায়াত হন।
পীর একজন না, আব্দুল কাদের জিলানী মহিউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি সব পীরের হাতে বায়াত হন।
এক টাকা ঋণ অপরেরটা মেরে তারপরে ব্যবসা বাণিজ্য কলকারখানা ইন্ডাস্ট্রি হাজি গাজি সব হইছেন।
এক টাকা ঋণ অপরেরটা মেরে তারপরে ব্যবসা বাণিজ্য কলকারখানা সব হয়েছে।
ওই ঋণ পরিশোধ ছাড়া আপনি মারা গিয়েছেন।
ওই ঋণ পরিশোধ ছাড়া আপনি মারা গিয়েছেন।
আপনি বুঝেন, রসুলুল্লাহর উপস্থিতিতে ঋণগ্রস্ত লাশকে বলছেন আমি জানাজা দিব না।
বুঝেন, রাসূলুল্লাহর উপস্থিতিতে ঋণগ্রস্ত লাশকে বলছেন আমি জানাজা দিব না।
একজন সাহাবী ঋণের ভারী বোঝা কাঁধে বহন করলেন পরিশোধের জন্য, এরপর রসুলুল্লাহ নামাজ পড়ায়।
একজন সাহাবী ঋণের ভারী বোঝা কাঁধে বহন করলেন পরিশোধের জন্য, এরপর রাসূলুল্লাহ নামাজ পড়ায়।
সেই রসুল বলেছেন যে কিয়ামতের ময়দানে তোমরা যারা ঋণগ্রস্ত হয়ে শাহাদাত বরণ করবে দুনিয়ার মধ্যে, তারা ঋণ ছাড়া দেওয়া ছাড়া যদি মারা যাও, তাহলে কিয়ামতের ময়দানে ওই শহীদ হওয়া সত্ত্বেও এই লোক জান্নাতে ঢুকতে পারবে না।
সেই রাসূল বলেছেন যে কিয়ামতের ময়দানে তোমরা যারা ঋণগ্রস্ত হয়ে শাহাদাত বরণ করবে দুনিয়ার মধ্যে, তারা ঋণ ছাড়া দেওয়া ছাড়া যদি মারা যাও, তাহলে কিয়ামতের ময়দানে ওই শহীদ হওয়া সত্ত্বেও এই লোক জান্নাতে ঢুকতে পারবে না।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন না।
তাহলে ঋণ নিয়ে যদি মারা যায়, সন্তানকে যদি বলে না যান, আওলাদ ফরজন্দ যারা থাকবে তাদেরকে বলে যদি না যান যে আমার এত টাকা ঋণ আছে, তাদের ঋণ পরিশোধ করে দিও, আল্লাহর কসম আপনার তাহাজ্জুদ, আপনার ফরজ, আপনার নফল কোনো ইবাদতই ওই ঋণকে মুক্ত করা ঠেকাতে পারবে না।
তাহলে ঋণ নিয়ে যদি মারা যায়, সন্তানকে যদি বলে না যান, আওলাদ পর্যন্ত যারা থাকবে তাদেরকে বলে যদি না যান যে আমার এত টাকা ঋণ আছে, তাদের ঋণ পরিশোধ করে দিও, আল্লাহর কসম আপনার তাহাজ্জুদ, আপনার ফরজ, আপনার নফল, কোনো ইবাদত ঋণকে মুক্ত করা ঠেকাতে পারবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে ঋণ রেখে মারা যাওয়া যাবে?
তাহলে ঋণ রেখে মারা যাওয়া যাবে?
দেখা যায় বাবাই লোন নিয়ে এরপরে মারা গেছে, ওই লোন চলতেছে বছরকে বছর।
দেখা যায় বাবাই লোন নিয়ে এরপরে মারা গেছে, ওই লোন চলতেছে বছরকে বছর।
ব্যবসা নিয়ে বাবায় ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে, ছেলেকে বলে না, কিংবা ছেলে ঋণ নিয়ে কোনো ব্যবসা শুরু করেছে তার ছেলেকে বলে না।
ব্যবসা নিয়ে বাবায় ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে, ছেলেকে বলে না, কিংবা ছেলে ঋণ নিয়ে কোনো ব্যবসা শুরু করেছে তার ছেলেকে বলে না।
এভাবে করে জেনারেশন বাই জেনারেশন মারা যাচ্ছে।
এভাবে করে জেনারেশন বাই জেনারেশন মারা যাচ্ছে।
ওই ঋণ ঋণের জায়গায় আছে, যিনি টাকা পাবেন তার বাড়িতে আসে, তার দোকানে যায়, তাকে ফোন করে, দেখা সাক্ষাৎ যোগাযোগ কিচ্ছু নাই।
ওই ঋণ ঋণের জায়গায় আছে, যিনি টাকা পাবেন তার বাড়িতে আসে, তার দোকানে যায়, তাকে ফোন করে, দেখা সাক্ষাৎ যোগাযোগ কিচ্ছু নাই।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের ময়দানে তোমার ইমানটা তাকে দিয়ে তারপর তার দায় মুক্ত হয়ে তারপর তোমাকে জাহান্নামে চলে যেতে হবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে তোমার ঈমানটা তাকে দিয়ে তারপর তার দায় মুক্ত হয়ে তারপর তোমাকে জাহান্নামে চলে যেতে হবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
ঋণ কিন্তু কোনো স্বাভাবিক বিষয় নয়।
ঋণ কিন্তু কোনো স্বাভাবিক বিষয়।
বাংলাদেশে আমি আমার এতদিনের স্টাডিতে দেখেছি, বাংলাদেশে বর্তমানে ঋণ খেলাফি আছে 1000 কোটি টাকার উপরে।
বাংলাদেশে আমি আমার স্টাডিতে দেখেছি, বাংলাদেশে বর্তমানে ঋণ খেলাফি আছে 1000 কোটি টাকার উপরে।
অর্থাৎ ঋণ যারা নিয়েছেন এরপরে ঋণটাকে পে করেন নাই, শোধ করেন নাই।
অর্থাৎ ঋণ যারা নিয়েছেন এরপরে ঋণটাকে পে করেন নাই, শোধ করেন নাই।
তো এই ঋণ নিয়ে যারা মারা গিয়েছেন, বংশ পরম্পরায় কাউকে দিয়ে যদি এটা পূর্ণ করা হয় সেটা ভিন্ন কথা, কিন্তু ঋণ দেওয়ার পরে মনে করেন যেমন এখন ফেনীতে, কুমিল্লায় চট্টগ্রামে, সাতক্ষীরায়, বিভিন্ন জায়গায় বন্যায় প্লাবিত হয়েছে।
তো এই ঋণ নিয়ে যারা মারা গিয়েছেন, বংশ পরম্পরায় কাউকে দিয়ে যদি এটা করা হয় সেটা ভিন্ন কথা, কিন্তু ঋণ দেওয়ার পরে মনে করেন যেমন এখন ফেনীতে, কুমিল্লায় চট্টগ্রামে, সাতক্ষীরায় বিভিন্ন জায়গায় বন্যায় প্লাবিত হয়েছে।
এখন এই সমস্ত জায়গার কারো ব্যক্তির যদি ঋণ থেকে থাকে আর তার সব যদি নিঃস্ব হয়ে যায়, দিতে না পারে, তাহলেও তার দায়িত্ব হচ্ছে তার পক্ষ থেকে বংশ পরম্পরায় কাউকে ঋণ পরিশোধের জন্য বলে যাবে।
এই সমস্ত জায়গার কারো ব্যক্তি যদি ঋণ থেকে থাকে আর তার সব যদি নিঃস্ব হয়ে যায়, দিতে না পারে, তাহলেও তার দায়িত্ব হচ্ছে তার পক্ষ থেকে বংশ পরম্পরায় কাউকে ঋণ পরিশোধের জন্য বলে যাবে।
কিন্তু কিছু মানুষ আছে আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও ঋণকে যথাযথভাবে আদায় করে না।
কিন্তু কিছু মানুষ আছে আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও ঋণকে যথাযথভাবে আদায় করে না।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ক্ষেত্রে বলছেন, মাতলুল গনিয়্যি যুলমুন, যেই সমস্ত মানুষ সচ্ছল ঋণের টাকা দিতে পারে কিন্তু ঋণের টাকা দিচ্ছে না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার যত এবাদত আছে সব এবাদত নিয়ে কিয়ামতের ময়দানে ওঠার পরে এটা জান্নাতের গেটে গিয়ে দরজা বন্ধ থাকবে, গেট স্টপ হয়ে থাকবে, গেট খুলবে না।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ক্ষেত্রে বলছেন, মাতলুল গনিয়্যি যুলমুন, এই সমস্ত মানুষ সচ্ছল ঋণের টাকা দিতে পারে কিন্তু ঋণের টাকা দিচ্ছে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার যত ইবাদত আছে সব ইবাদত নিয়ে কিয়ামতের ময়দানে ওঠার পরে এটা জান্নাতের গেটে গিয়ে দরজা বন্ধ থাকবে, গেট স্টপ হয়ে থাকবে, গেট খুলবে না।
কারণ ওই যে ঋণ নিয়ে মারা গেছে, ঋণ পরিশোধ করে না ইচ্ছা করে, এজন্য জান্নাতের গেটই তার জন্য খোলা হবে না।
কারণ ওই যে ঋণ নিয়ে মারা গেছে, ঋণ পরিশোধ করে না ইচ্ছা করে, এজন্য জান্নাতের গেটই তার জন্য খোলা হবে।
অন্য হাদিসে পাওয়া যায় ঋণ রেখে মারা গেলে ওই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের সুঘ্রাণটা 500 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়।
অন্য হাদিসে পাওয়া যায়, রেখে মারা গেলে জান্নাতের সুঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের সুঘ্রাণটা 500 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ রেখে যদি মারা যায়, সে 500 বছর জান্নাতের গেটের দূরে থাকবে, জান্নাতে ঢোকা তো দূরের কথা, মাপ পাওয়া পরের কথা, জান্নাতের পারমিশন পাওয়া পরের কথা।
ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ রেখে যদি মারা যায়, 500 বছর জান্নাতের গেটের দূরে থাকবে, জান্নাতে ঢোকা তো দূরের কথা, মাপ পাওয়া পরের কথা, জান্নাতের পারমিশন পাওয়া পরের কথা।
বলেন আল্লাহু আকবার। এত কঠিন ঋণের ভারী বোঝা।
ঋণের ভারী বোঝা।
এজন্যই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহ, আপনি আমার ভারী বোঝা ঋণকে খুব সহজে পরিশোধের ব্যবস্থা আপনি করেন।
আল্লাহ, আপনি আমার ভারী বোঝা ঋণকে খুব সহজে পরিশোধের ব্যবস্থা আপনি করেন।
আমি ব্যবসা নিতে গিয়ে হয়তো ঋণ নিয়ে ফেলেছি, আমি আমার বিভিন্ন কাজ কারবারের ক্ষেত্রে হয়তো ঋণ নিয়ে ভারী বোঝা বানিয়ে ফেলেছি, ভারী বোঝার ঋণ থেকে যেন আমি মুক্ত হতে পারি, এজন্য আপনি আমার হালাল ইনকাম বৃদ্ধি করে ঋণের মতন ভারী বোঝা থেকে মুক্ত হয়ে এরপরে আপনার কদমে কবরের ভিতরে দেখা করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমি ব্যবসা নিতে গিয়ে হয়তো ঋণ নিয়ে ফেলেছি, আমি আমার বিভিন্ন কাজ কারবারের ক্ষেত্রে হয়তো ঋণ নিয়ে ভারী বোঝা বানিয়ে ফেলেছি, ভারী বোঝা ঋণ থেকে যেন আমি মুক্ত হতে পারি, এজন্য আপনি আমার হালাল ইনকাম বৃদ্ধি করে ঋণের মতন ভারী বোঝা থেকে মুক্ত হয়ে এরপরে আপনার কদমে কবরের ভিতরে দেখা করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য এখানে অনেক ব্যবসায়িক ভাইয়েরা আছেন, অনেক পার্টি আছেন, অনেক ব্যবসায়িকের কাছ থেকে বিভিন্ন জিনিস নিয়ে আপনি ঋণ হয়ে আছেন, কিন্তু আপনি তার ফোনও ধরছেন না, আপনি তার কলও রিসিভ করছেন না, আর আপনি তার খবরও নিচ্ছেন না, অথচ আপনি এবাদত বন্দিগি করে মনে করেন জান্নাত কিনে ফেলেছেন।
প্রিয় ভাইয়েরা, সেজন্য এখানে অনেক ব্যবসায়িক ভাইয়েরা আছেন, অনেক পার্টি আছে, অনেক ব্যবসায়িকের কাছ থেকে জিনিস নিয়ে আপনি ঋণ হয়ে আছেন, কিন্তু আপনি তার ফোনও ধরছেন না, আপনি তার কলও রিসিভ করছেন না, আপনি তার খবরও নিচ্ছেন না, অথচ আপনি ইবাদত বন্দেগী করে মনে করেন জান্নাত কিনে ফেলেছেন।
রসুলুল্লাহ বলছে 500 বছর দূরত্বে জান্নাতের গ্রান পাওয়া যায়, ঋণ নিয়ে ইচ্ছা করে পেড না করলে, পরিশোধ না করলে তার ঘ্রাণ পর্যন্ত পাবে না, জান্নাতে ঢোকা বহু পরের কথা।
রাসূলুল্লাহ বলছে 500 বছর দূরত্বে জান্নাতে পাওয়া যায়, ঋণ নিয়ে ইচ্ছা করে পেড না করলে, পরিশোধ না করলে তার ঘ্রাণ পর্যন্ত পাবে না, জান্নাতে ঢোকা পরের কথা।
বলেন নাউজুবিল্লাহ।